ওদের না দিলো তোমাকে দেবো তুমি আমার ঘরের লক্ষ্মী তুমি যা যা খেতে চাইবে তাই দেবো বল বলো কি কি খাবে তুমি বলো বললে মনে রাখতে পারবেন না দাঁড়ান আমি সকাল থেকে রাত অব্দি কি কি খাই আমি বলে যাচ্ছি আপনি খাতাটাই টুকে নিন না লিখতে হবে না তুমি বলো আমার ঠিক মনে থাকবে বলো মনে থাকবে না আমি যা বলছি তাই করুন লিখুন বলো ওই ওই বালিশটা দাও না একটু বালিশটা একটু দাও বলো সকালে সকালে ব্রেকফাস্টে হাসির ডিমে বারোখানা অমলেট অমলেট বারোখানা কি হলো পড়ে গেল গেছে তুমি বলো আমি মুখস্থ করে নেব আমি জানতাম এমন কিছু একটা ঘটবে এখানে কুড়িখানা পেন আছে কুড়িটা একটা নিপ ভাঙলে আর একটা দিয়ে লিখবেন তোমাদের একটা ক্ষতি হয়ে গেল নিপটা না না ঠিক আছে আপনি লিখুন না বলো আবার তাহলে শুরু থেকে বলি সকালে ব্রেকফাস্টে বারোটা ডিমের অমলেট হাঁসের ডিম বড় বড় বারো প্লেট শেখা পাউরুটি ওপরে মাখন আর নিচে জেলি হলো ঠিক দশটার সময় বারোটা বড় সাইজ কলা কলা বর্তমান না সিঙ্গাপুরি একদিন বর্তমান একদিন সিঙ্গাপুরি হ্যাঁ হ্যাঁ খুব ভালো বারোটা আপেল আপেল তা জি এইভাবে তুমি আমার বারোটা পরোটা পছন্দ বরোটা কি বললেন বারোটা আপেল কাশ্মীরি দেবো হ্যাঁ সব মিষ্টি হয় সবই মিষ্টি দুপুরে ভাত বারো প্লেট আর ডাল ছবাটি কেন ডল ছবাটি কেন ছবি বারোটা হচ্ছে ডল বারোটা কথা না বাড়িয়ে যা বলছি তাই লিখুন লিখছে বারো প্লেট ভাত ভাত ছবাটি ডাল দল বারো প্লেট তরকারি তরকারি বারো প্লেট মাছ মাছ বড় সাইজের হ্যাঁ বড় বড় পেটি দেবো চাটনি ছ প্লেট আর দই ছ প্লেট কেন চাটনি চাটনি বারো বারো প্লেট না না ছ প্লেট সব বারো প্লেট হচ্ছে বলছি ছ সব বারো প্লেট শরীর পক্ষে না আর শুনুন বড় বড় সাইজের রাজভোগ এই বড় বড় এত বড় হ্যাঁ আর আর রাত্রিটা আর বিকালেরটা আপনার বাড়িতে কি বলবো সব হবে তুমি যা চাইবে তাই হবে তবে কি কি হলো কেন বলুন করে তুমি হয়ে ব্যবসার উন্নতিটা হবে তো তা আমি কি করে বলবো মানে মাথা আমায় বলছিলেন ভালো হবে তাহলে হবে তাহলে এবার চাই তোমার বাবার সঙ্গে বসে বিয়ের দিনটা পাকা করে ফেলি এমন আরও অনেক ভিডিও দেখতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশের বেল আইকনটি প্রেস করে দিন